মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে প্রায় সাতাশি ঘন্টা যুদ্ধ পরিস্থিতির পর ভারত এবং পাকিস্তান সিজ ফায়ারে গিয়েছে। এটা হলো সর্বশেষ খবর ভারত পাকিস্তান উত্তেজনার। কিন্তু কথা হলো সাতাশি ঘন্টায় তারা পরস্পর পরস্পরকে আক্রমণ করেছে, মিসাইল আক্রমণ করেছে এবং পরস্পরের ক্ষতি হয়েছে। তো এরকম সাতাশি ঘন্টা একটা ব্যয়বহুল, এক্সপেন্সিভ এইটি সেভেন আওয়ার্স। এর ফলে কার জয় হলো, কার পরাজয় হলো, এইটা আমরা একটু নির্ধারণ করার চেষ্টা করবো আসলে আজকের এই ভিডিওতে। তো ভারত এবং পাকিস্তানের ভিতরে যে সংঘাতটা হলো, এই সংঘাতে ক্লিয়ার উইনার ভারত পাকিস্তানের মধ্যে, এটা নিরূপণ করা খুব একটা সহজ না, কারণ উভয় পক্ষের ক্ষতি হয়েছে এবং কোনো রকম ডিসাইসিভ ভিক্টরি ছাড়াই সিজ ফায়ার হয়েছে। সিজ ফায়ারের মাধ্যমে এই সংঘাতটা শেষ হয়েছে। সুতরাং ক্লিয়ার উইনার এই সংঘাতে নেই, ভারত ও পাকিস্তানের মধ্যে কেউই ক্লিয়ারলি উইন করেনি। বাট আমরা কিছু লক্ষণ দেখে বুঝতে পারবো যে আসলে কি অন্তত একটা স্ট্র্যাটেজিক আপার হ্যান্ড রেখে এই সংঘাতটা শেষ করতে পেরেছে, আমরা সেটা নির্ণয় করবো প্রথমে। তবে ভারত পাকিস্তান নয়, ক্লিয়ার উইনার একজন আছে এই যুদ্ধে, সে আরেকজন ভারত ও পাকিস্তান নয় যে এই যুদ্ধে আসলে যোগদানই করেনি, তো সেটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনায় আসতেছি। কিন্তু ভারত আর পাকিস্তানের মধ্যে মোটামুটি ক্লিয়ার উইনার নেই। এখন কথা হলো যে ভারত এবং পাকিস্তানের মধ্যে কে আসলে একটু স্ট্র্যাটেজিক আপার হ্যান্ড নিয়ে যুদ্ধটা শেষ করতে পারলো বা এই সংঘাতটা শেষ করতে পারলো, সেটা নিয়ে প্রথমে একটা আলোচনা করি। প্রথমত আমার কাছে এটা ক্লিয়ারলি মনে হয়েছে যে পাকিস্তান একটু অ্যাডভান্টেজের সিচুয়েশন থেকে এই যুদ্ধবিরতিতে যেতে পেরেছে আমার কাছে ভারতের তুলনায়। কেন আমি বলছি এই বিষয়গুলো। ভারত প্রথমত কোনো মোরাল গ্রাউন্ডে পাকিস্তানকে আক্রমণ করেনি, কারণ কোনো তাদের কাছে সাবস্টেন্সিয়াল এভিডেন্স ছিল না যে পাকিস্তান ইনভলভড পাহালগাম কর্মকাণ্ডে। তো প্রথমে তারা কিন্তু একটা নিজের মন মতো একেবারে কোনো রকম প্রমাণ ছাড়াই পাকিস্তানে হামলা করেছে। এই কারণে ইন্টারন্যাশনাল কমিউনিটি সেভাবে সমর্থনও তারা পায়নি, তার মানে যে ডিপ্লোম্যাটিক সাপোর্ট তারা আনতে পারেনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে, প্রথম। দ্বিতীয়ত, ভারতের যে ক্ষয়ক্ষতির পরিমাণ, এটা কিন্তু পাকিস্তান থেকে অনেক গুণ বেশি। সো এদিক থেকেও ভারত সিম্প্যাথি, অন্তত সেলফ সিম্প্যাথি পাবে না ভারত। তৃতীয়ত, ভারত ডিপ্লোম্যাটিক্যালি ওয়ার্ল্ডে কিন্তু পাকিস্তান থেকে অনেক অ্যাক্টিভ এবং অ্যাকসেপ্টেবল ভারত। তো সেই তুলনায় ভারত বিশ্ব সম্প্রদায়কে তাদের পিছনে সেভাবে আনতে পারেনি। যেমন ভারতের ফ্রেন্ড যে রাষ্ট্রগুলো বা মিত্র ভাবাপন্ন যে দেশ, প্রথম দেশ হলো রাশিয়া। রাশিয়া কিন্তু সেভাবে বেশ উদাসীনতা দেখিয়েছে, সেভাবে ভারতকে বরং উত্তেজনা নিরসন করার পরামর্শ দিয়েছে, তারা ভারতকে সেভাবে সাপোর্ট করেনি, এক, অন্তত যুদ্ধক্ষেত্রে সাপোর্ট করেনি, এক। দ্বিতীয়ত, তাদের আর কোন ইয়ে আছে, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের স্ট্র্যাটেজিক পার্টনার, মার্কিন যুক্তরাষ্ট্র সেভাবে ভারতকে এবং একপাক্ষিকভাবে পাকিস্তানের বিরুদ্ধে সহযোগিতা করেনি। তো অন্যান্য কোনো দেশই আসলে একমাত্র ইসরায়েল কিছু অস্ত্র টস্ত্র দিয়ে সহযোগিতা করেছে, তো ইসরায়েলের সাথে আসলে ডিফেন্স প্যাক্ট আছে ভারতের, তো তারা তো আসবেই, কোনো সমস্যা না। কিন্তু একটা নিরপেক্ষ দেশ যে তাদের পক্ষে অবস্থান নিয়ে বলবে যে না, তোমরা সন্ত্রাসী আক্রমণের শিকার হয়েছে এবং পাকিস্তানের বিরুদ্ধে যে আক্রমণটা তোমরা করেছো এটা রাইটফুল অ্যাভেন্স, এটা কিন্তু কেউ বলে নাই। সো তারা ইন্টারন্যাশনালিও একটু ব্যর্থতার পরিচয় দিয়েছে ভারত।
আর তৃতীয়ত, ভারতের যে সামরিক, একেবারে বলতে গেলে সামরিক ভরাডুবি ঘটেছে, শুধু একা না, সে নিজে ডোবেনি, দুইটা দেশকে নিয়ে সে ডুবেছে ভারত। এবং এক্ষেত্রে পাকিস্তান অবশ্যই ভালো পারফরমেন্স দেখিয়েছে। পাকিস্তানের যতটুকু আছে তাদের সামরিক সক্ষমতা, ভারতের থেকে পাকিস্তানের যে অস্ত্রগুলো খুব বেশি উন্নত না, যেহেতু এফ সিক্সটিন তারা ব্যবহার করতে পারেনি, ব্যবহার করার অধিকার তাদের ছিল না নিয়ম অনুযায়ী। ভারত অধিকতর উন্নত অস্ত্রশস্ত্র নিয়েও পাকিস্তানের বিরুদ্ধে খুব একটা সুবিধাজনক অবস্থানে যেতে পারেনি, অন্তত যুদ্ধক্ষেত্রে, ব্যাটেল গ্রাউন্ডে। তো সব দিক দিয়ে আপনি স্ট্র্যাটেজিক বলেন, মোরাল গ্রাউন্ডে বলেন, যে কোনো দিক থেকে বিচার করলে আসলে পাকিস্তান মোটামুটি একটা সুবিধাজনক অবস্থা থেকে সিজফায়ারে যেতে পেরেছে। এবং ভারত এখন নিজের ড্যামেজ কন্ট্রোল নিয়ে ব্যস্ত আছে এবং ভারত নিজের ফেস লিফটিং নিয়ে বর্তমানে ব্যস্ত আছে। আসলে যুদ্ধটা শুরু করা বা যুদ্ধ না ঠিক, আসলে এই আক্রমণটা শুরু করার প্রয়োজন ছিল না ভারতের। ভারতের উচিত ছিল ইনভেস্টিগেশনে যাওয়া এবং ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রমাণ করা যে পাকিস্তান এই ঘটনায়, পাহালগাম ঘটনায় ইনভলভড এবং আন্তর্জাতিক সম্প্রদায় দিয়ে তাদেরকে চাপে ফেলা, এইটাই ছিল ভারতের জন্য আসলে একটা উচিত কাজ। সেক্ষেত্রে তাদের তারা একটা তারা ডিপ্লোম্যাটিক একটা জয় পেত এবং সেই জয়টা অনেক সাস্টেইনেবল হতো এবং পাকিস্তানকে একেবারে লিগালি স্ক্যান্ডালাইজ করা যেত আসলে। তো সেই সুযোগটা ভারত হারিয়েছে। আমি এবং যেহেতু তারা প্রমাণ দিতে পারেনি, আমি ধরে নিচ্ছি পাকিস্তান আসলে এই হামলার জন্য দায়ী ছিল না, পাহালগাম হামলা ছিল, তো ধরে নিচ্ছি যেহেতু প্রমাণ নেই আর কি। আমি কখনোই উড়িয়ে দিইনি যে পাকিস্তান আসলে এই হামলার সাথে জড়িয়ে জড়িত ছিল না বা জড়িত নেই, বাট যেহেতু প্রমাণ নেই সেহেতু আমি আপাতত ধরে নিচ্ছি যে আসলে পাকিস্তান পাহালগাম কাণ্ডে জড়িত ছিল না। যাই হোক, এখন কথা হলো যে ভারত এবং পাকিস্তান যদি ক্লিয়ার উইনার কেউ না থাকে, আসলে এই যুদ্ধে কি কেউ কোনো বেনিফিট বেনিফিট করতে পারেনি বা কেউ উইনার নেই? আছে একজন ক্লিয়ার, মানে কি একেবারে ক্রিস্টাল ক্লিয়ার উইনার আছে এই যুদ্ধের একজন দেশ হিসেবে, সেই দেশটা হলো চীন। এই যুদ্ধে বা এই যুদ্ধ পরিস্থিতিতে যোগদান না করেও চীন ভয়াবহভাবে, ভয়ানকভাবে জয়ী হয়েছে এই যুদ্ধে, ভয়ানকভাবে জয়ী হয়েছে এই যুদ্ধে। এবং দ্বিতীয়ত, চাইনিজ টেকনোলজি ওয়েস্টার্ন টেকনোলজিকে পরাজিত করেছে এই যুদ্ধে। এতদিন ধরে চায়নার একটা অপবাদ ছিল, অপবাদটা কি, চায়না যখন নতুন ফায়ার ফাইটার প্লেন তৈরি করতো, চায়না যখন নতুন এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করতো, এটা একটা তাদের বিরুদ্ধে প্রচারণা ছিল যে আসলে এই সমস্ত অস্ত্র, চাইনিজ অস্ত্রগুলো যুদ্ধক্ষেত্রে বা ব্যাটল গ্রাউন্ডে টেস্টেড না, কিন্তু ওয়েস্টার্ন অস্ত্রগুলো দীর্ঘদিন ধরে ব্যাটল গ্রাউন্ডে টেস্টেড। এটা সত্য, কারণ চায়না আসলে গত চল্লিশ বছর ধরে কোনো যুদ্ধে অংশগ্রহণ করেনি। তারা গত চল্লিশ বছর ধরে কোনো যুদ্ধে তারা অংশগ্রহণ করেনি। অতএব তারা যে উইপনগুলো তৈরি করতেছে, ডেভেলপ করতেছে, আসলে সেটা তো ব্যাটল গ্রাউন্ডের অভিজ্ঞতা নেই তাদের উইপন্সের, এটা সত্য কথা ছিল। কিন্তু সেই অপবাদ চায়না এবার ঘুচিয়েছে এবং ভারত পাকিস্তান যে সংঘাত হলো এই আট সাতাশি ঘন্টার, সাতাশি ঘন্টার সংঘাতটা ছিল আসলে চাইনিজ অস্ত্রের ব্যাটল গ্রাউন্ড টেস্ট। বিনা পয়সায় চাইনিজ অস্ত্রের একটা ব্যাটল গ্রাউন্ড টেস্ট হয়ে গেল ভারত পাকিস্তান সংঘাতে, এবং it was a great advertisement for Chinese weapons. এবং এই চাইনিজ উইপন্স একটা সি চেঞ্জ ঘটাতে যাচ্ছে ডিফেন্স ইন্ডাস্ট্রিতে। আমি এখন সেটা নিয়ে একটু আলোচনা করবো। ভারতের সামরিক ভরাডুবি ঘটেছে এখানে, সেগুলো নিয়ে আলোচনা করার সময় আমি এটা নিয়ে আলোচনা করবো। প্রথমত ওয়ার প্লেন নিয়ে কথা বলি। ওয়ার প্লেনে ভারতের রাফায়েল আছে, প্রায় ছত্রিশটা রাফায়েল ছিল এবং এই রাফায়েল কিন্তু ফোর পয়েন্ট ফিফথ জেনারেশনের, মানে সাড়ে চার, বাংলায় সাড়ে চার প্রজন্মের একটা ওয়ার প্লেন। এবং ফরাসি যে দাসো কোম্পানি, সে দাসো কিন্তু এটা দাবি করে যে এফ থার্টি ফাইভের সমকক্ষ মোটামুটি, যদিও এটা সত্য না, আসলে এফ থার্টি ফাইভ সমকক্ষ না রাফায়েল বিমান। তো রাফায়েল বিমান আর এফ থার্টি ফাইভ অনেক পার্থক্য, তারপরেও তারা মোটামুটি একটা কম্পেয়ার করে। সো এবং রাফায়েল কিন্তু খুবই ব্যয়বহুল একটা যুদ্ধ বিমান। তো ভারত এটা প্রায় ছত্রিশটা অ্যাকুইজিশন করেছে ফ্রান্সের কাছ থেকে। তো ভারতের হাই হোপ ছিল আসলে রাফায়েল নিয়ে, রাফায়েল নিয়ে হাই হোপ ছিল, কিন্তু দেখা গেল যে চীনের জে টেন সি, অখ্যাত জে টেন সি বিমান দিয়ে আয়েশা নামক একজন নারী পাইলট, নারী পাইলট তিনি শট ডাউন করলেন রাফায়েল। এবং এই শট ডাউন আসলে শুধু রাফায়েল করেননি, ভারতের একটা রাফায়েল করেননি, তিনি আসলে ফ্রেঞ্চ ডিফেন্স ইন্ডাস্ট্রিকে শট ডাউন করে ফেলেছেন এর মাধ্যমে। এবং ফ্রান্স এখন বুঝতে পারছে আসলে ভারতকে রাফায়েল দেওয়ার কি পরিণতি হয়েছে। শুধু একটা রাফায়েল, যদিও পাকিস্তান দাবি করেছে তারা তিনটা রাফায়েল শট ডাউন করেছে, কিন্তু ফ্রেঞ্চ ইন্টেলিজেন্সের মতে তারা এখনো পর্যন্ত একটা বিধ্বস্ত কনফার্ম করতে পেরেছেন। তার মানে আমরা ধরে নিলাম যে একটাই কনফার্ম, একটাই শট ডাউন হয়েছে। কিন্তু চাইনিজ একটা অখ্যাত ওয়ারপ্লেন দিয়ে রাফায়েলের মতো একটা যুদ্ধক্ষেত্রে টেস্টেড ওয়ারপ্লেন শট ডাউন হওয়া, এটা চায়নার জন্য ব্যাপক একটা জয়, ব্যাপক একটা কৌশলগত জয় চাইনার ডিফেন্স ইন্ডাস্ট্রির জন্য। এবং বিশ্বব্যাপী চাইনিজ ডিফেন্স ইন্ডাস্ট্রি ব্যাপকভাবে মার্কেট পেতে যাচ্ছে এবং চায়না যে ডিফেন্স কোম্পানিগুলো তার শেয়ার বেড়ে গেছে এবং যে রাফায়েল প্রস্তুতকারী প্রতিষ্ঠান তার শেয়ার শেয়ারের দাম কমে গেছে, এটার ইম্প্যাক্ট অলরেডি আমরা দেখেছি। সো ভারত আসলে নিজে ডুবে নিয়েই ভারত পাকিস্তান সংঘাতে তারা ফ্রান্সকে নিয়ে ডুবেছে, আসলে নিজে তো ডুবেছে, ফ্রান্সের একটা জনপ্রিয় টেকনোলজিকেও ডুবিয়েছে এক। দ্বিতীয়ত ভারত এই যুদ্ধে আর একটা টেকনোলজিকে ডুবিয়েছে এবং আর একটা দেশকে ডুবিয়েছে, রাশিয়া। রাশিয়ার এস ফোর হান্ড্রেড, এটা air defence system. So land থেকে আসলে মিসাইল দিয়ে আঘাত করে তারা প্লেন শট ডাউন করার চেষ্টা করে এই এস ফোর হান্ড্রেড। এবং এস ফোর হান্ড্রেডের স্পেসিফিকেশন কি? এস ফোর হান্ড্রেড কিন্তু খুবই ক্যাপাবল একটা এয়ার ডিফেন্স সিস্টেম এবং বিশ্বব্যাপী ব্যাপক সুনাম অর্জন করেছে। এস ফোর হান্ড্রেড প্রথম কিনেছে চীন, তবে চিন্তা করে দেখেন, এস ফোর হান্ড্রেড প্রথম ক্রেতা চীন, তুরস্ক এবং এখনো পর্যন্ত মনে হয় এই তিনটা দেশের হাতে এস ফোর হান্ড্রেড রাশিয়া বিক্রি করেছে। তো এস ফোর হান্ড্রেড প্রায় চারশো কিলোমিটার পর্যন্ত দূরের থ্রেট সে আইডেন্টিফাই করতে পারে এবং এলিমিনেট করতে পারে, এবং এই অ্যালটিটিউড প্রায় ষাট কিলোমিটার, পঞ্চাশ কিলোমিটার। এবং বিশ্বের যে উইপন্স ইন্ডাস্ট্রি আছে, এয়ার ডিফেন্স যে ইন্ডাস্ট্রি আছে, এতে এই রকম স্পেসিফিকেশন নিয়ে আর কোনো আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে কিনা জানা নেই, আসলে নেই এটা। তো সেরকম একটা টেকনোলজি ভারত কিনেছিল এবং খুব ভালো। কিন্তু যুদ্ধক্ষেত্রে কি দেখা গেল, চীনের একটা বিমান জে এফ থার্টিন, এটাও খুব বেশি পরিচিত না, আসলে রিজিওনালি হয়তো দু একটা দেশের সাথে পরিচিত, খুব বেশি পরিচিত না। সো এইরকম একটা মোটামুটি মোটামুটি পরিচিত একটা বিমান দিয়ে এস ফোর হান্ড্রেড ধ্বংস করার দাবি করেছে পাকিস্তান। এখন কথা হলো যে এটা এখনো পর্যন্ত ইয়ে না, ভেরিফাইড না। পাকিস্তান দাবি করেছে কিন্তু এখনো পর্যন্ত এটা ভেরিফাইড না। কিন্তু এটা যদি সত্যি হয় তাহলে কিন্তু রাশিয়ার এস ফোর হান্ড্রেডের মার্কেটও ব্যাপকভাবে ধরা খাবে। তার মানে ভারত এখানে শুধু নিজে ডোবেনি, তাদের রাফায়েল ডুবেছে, রাফায়েল প্রস্তুতকারী প্রতিষ্ঠান বা দেশ ফ্রান্সের ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ নষ্ট করেছে এবং এস ফোর হান্ড্রেডের ভবিষ্যৎ তারা নষ্ট করেছে। কারণ পাকিস্তান যে দাবিটা করেছে, আমি জানি যে পাকিস্তানের দাবি ইয়ে হতে পারে, একেবারে ভেরিফাইড নাও হতে পারে, কিন্তু পাকিস্তান এখানে মিথ্যা দাবি করার সম্ভাবনা খুবই কম। কেন? রাশিয়ার সাথে পাকিস্তানের সম্পর্ক কিন্তু খুব বেশি খারাপ না। সো এটা Russian technology S four hundred. তো এস ফোর হান্ড্রেড সত্যি সত্যি ধ্বংস না করে পাকিস্তান কিন্তু কখনো দাবি করে না, করবে না যে রাশিয়ার একটা টেকনোলজি তারা ধ্বংস করে ফেলেছে। কারণ জানে যে রাশিয়ান টেকনোলজি যদি ধ্বংস হয় স্টক এক্সচেঞ্জে তার একটা ইম্প্যাক্ট আছে এবং তার একটা মার্কেট ভ্যালু কমে যাবে, বিশ্বব্যাপী তার সম্ভাব্য ক্লায়েন্ট নষ্ট হবে ওই অস্ত্রের, ওই ডিফেন্স সিস্টেমের। সেহেতু পাকিস্তান একটা মন গড়া কথা বলে দেবে, দিয়ে একেবারে রাশিয়াকে তারা মনক্ষুণ্ণ করবে। এটা আমার মনে হয় পাকিস্তানের করার কথা না, যদি সত্যিই তারা এস ফোর হান্ড্রেড ধ্বংস না করে। এবং এস ফোর হান্ড্রেড ধ্বংস করার দাবি এটা কিন্তু খুব সিরিয়াস একটা দাবি। সো এটা খুব মানে সত্য যদি না হয়, অথেন্টিক না হলে পাকিস্তানের দাবি করার কথা না। সে কারণে বিভিন্ন দিক বিবেচনা করে আমি এটা ধরে নিচ্ছি যে পাকিস্তান এস ফোর হান্ড্রেড আসলে ধ্বংস করেছে এবং সেটা জে এফ থার্টিন দিয়ে। তো জে এফ থার্টিন দিয়ে যদি এস ফোর হান্ড্রেড ধ্বংস করে পাকিস্তান, এটা চাইনিজ ওয়ারপ্লেন ইন্ডাস্ট্রির জন্য ওয়ারপ্লেন ইন্ডাস্ট্রির জন্য যে এটা কত বড় বিজ্ঞাপন সেটা চীনা বুঝতে পারতেছে। এবং এই যুদ্ধের মধ্য দিয়ে সি চেঞ্জ ঘটেছে, বিশেষ মানে বিশ্বের ডিফেন্স ইন্ডাস্ট্রিতে সি চেঞ্জ ঘটে যাবে এবং ওয়েস্টার্ন অস্ত্রগুলো, এই অস্ত্রগুলো চীনের ব্যাপক প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়বে। যেমন রাফায়েল যে পারফর্ম করলো, আমি জানি না যে আসলে ফ্রান্স এভাবে এরকম দাবিও করেছে যে রাফায়েল ঠিক মতো ভারত চালাতে পারেনি, তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে কিন্তু সেভাবে তারা চালাতে পারেনি, এই টেকনোলজি তারা ব্যবহার করতে পারেনি। সেটাও হতে পারে যে টেকনোলজি ব্যবহার করতে পারেনি, সে পর্যাপ্ত ট্রেনিং নেই। বাট আসলে স্টক এক্সচেঞ্জ তো তা দেখছে না যে টেকনোলজি আসলে ব্যবহার করতে পারেনি। স্টক এক্সচেঞ্জ দেখছে যে রাফায়েল তৈরির পর থেকে এই প্রথম একটা রাফায়েল পাকিস্তান বিধ্বস্ত করে দিয়েছে, এর আগে কোথাও কোনো রাফায়েল বিধ্বস্তের ঘটনা ঘটেনি। কিন্তু একবার রাফায়েল যে বিধ্বস্ত ঘটনা ঘটেনি বলে রাফায়েল বিশাল একটা যুদ্ধ বিমান তাও কিন্তু না। রাফায়েল আসলে কোনো সময় ডগ ফাইটে অবতীর্ণ হয়নি কোথাও। রাফায়েল কোথায় ব্যবহৃত হয়েছে? মালি, লিবিয়া, এই সমস্ত দেশে ব্যবহার হয়েছে যেখানে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম নেই, যেখানে প্রতিপক্ষ ডগ ফাইট করতে আসে না, জাস্ট ফাঁকা মাঠে তারা বোমা বর্ষণ করে চলে আসে। তো এইরকম জায়গায় এতদিন রাফায়েল ব্যবহার হয়েছে, কিন্তু পাকিস্তানের মতো একটা শক্ত প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে যখনই ব্যবহার হয়েছে তখন কিন্তু রাফায়েলের দুর্বলতা প্রকাটিত হয়ে প্রকটিত হয়েছে, অথবা ভারত ঠিকমতো সেটা ব্যবহার নাও করতে পারে, যে কোনো কিছু ঘটতে পারে। বাট ট্রুথ is Rafael বিধ্বস্ত হয়েছে এবং এটা ফ্রান্সের ডিফেন্স ইন্ডাস্ট্রির জন্য অত্যন্ত বড় একটা দুঃসংবাদ। এবং ফ্রান্স কিন্তু বুঝতে পারতেছে, ফ্রান্স বলেছে যে আমাদের ডিফেন্স ইন্ডাস্ট্রি মেরুদণ্ড হলো রাফায়েল, এবং এটা যদি মার্কেট নষ্ট হয় সারা বিশ্বে, তো অর্থনৈতিক মেরুদণ্ড ভাঙবে, সাথে সাথে তাদের সিকিউরিটি, তাদের ডিটারেন্স ক্যাপাবিলিটি ইউরোপে এটাও কমে যাবে। সো এটার একটা ফার রিচিং ইম্প্যাক্ট আছে। সো এই ভারত পাকিস্তান যে সংঘাত হলো, এই সংঘাতে ভারত বা পাকিস্তান কে জয়ী এটা নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু এই যুদ্ধে চীন যে ক্লিয়ার উইনার এটা নিয়ে কারো কোনো বিতর্ক নেই। প্রথমত দেশ হিসেবে যুদ্ধে জয়লাভ করেছে চীন, প্রযুক্তি হিসেবে যুদ্ধে জয় জয়লাভ করেছে চাইনিজ টেকনোলজি, এবং এই যে টেকনো ভালো টেকনোলজি মানে ওয়েস্টার্ন টেকনোলজি, এই ধারণা একেবারে সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে এই ভারত পাকিস্তান সংঘাত। এবং সামনে ওয়েস্টার্ন টেকনোলজির পরিবর্তে মানুষজন আসলে চাইনিজ টেকনোলজি নেওয়ার চেষ্টা করবে এবং ব্যাপকভাবে চাইনিজ মার্কেট, চাইনিজ যে অস্ত্রের মার্কেট, এটা সম্প্রসারিত হবে।